প্রতিমা বিসর্জনে ফাইন মাকে আমরা বিসর্জন। আপনারা দয়া করে একটু নাম্বার 25 সালের প্রথম প্রতিমা বিসর্জনে ফাইন মাকে আমরা বিসর্জন দিলাম। সবাই উলুধ্বনি, উলুধ্বনি শঙ্কর ফাঁসিতলা। এরপর ফাঁসিতলা আসলে মন্দির কমিটি এবং আপনারা অপরকে সাহায্য।
এই যে চারটে গাড়ি নামছে, ঘোরাতে পারবো না, ওখানে যে আটকে গেছে।
ফাঁসিতলা, ফাঁসি যদি বা কর্দমাক্ত পরিবেশ, তারপরেও সদস্যবৃন্দের এতটুকু কমতি নেই মাকে বিসর্জন দেওয়ার জন্য। সদস্যবৃন্দের এতটুকু কমতি নেই মাকে বিসর্জন দেওয়ার জন্য। 25 সালের প্রথম প্রতিমা বিসর্জনে ফাইন মাকে আমরা বিসর্জন। আপনারা দয়া করে একটু নাম্বার 25 সালের প্রথম প্রতিমা বিসর্জনে ফাইন মাকে আমরা বিসর্জন দিলাম। সবাই উলুধ্বনি, উলুধ্বনি শঙ্কর ফাঁসিতলা। এরপর ফাঁসিতলা আসলে।